আজকের এই ভিডিওটা দুর্দান্ত এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা আজকে শেয়ার করব সবচাইতে কার্যকর উপায় এবং ভালোভাবে কিভাবে আমাদের শরীরে বিভিন্ন স্থানে থাকা দাউদ, চুলকুনি, অ্যালার্জি দূর করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের শরীরে যে কোনো স্থানে যে দাউদ হয়, যেমন পিঠে, বগলে, রানের চিপায় চাপায়, এই ধরনের দাউদ হলে কীভাবে সবচাইতে কার্যকর ক্রিমের মাধ্যমে তা দূর করবেন তা আজকের এই ভিডিওতে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। মূল ভিডিও দেখতে থাকুন এবং শিখতে থাকুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। আজকে আমরা পরিচিত হব ডার্মাসল ক্রিমের সাথে। এই dermasol cream কি কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, এ টু জেড। চলুন পরিচিত হওয়া যাক dermasol ক্রিমের সাথে। এই dermasol cream সাধারণত দাউদ চুলকনির ক্ষেত্রে খুবই প্রযোজ্য। চলুন আগে দাউদ সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। সাধারণত দেখা যায় আমাদের শরীরের যে কোনো স্থানে যে গোল গোল চাকা চাকা মতো প্রথমে ফুসকুড়ি ওঠে, তারপর আস্তে আস্তে সেটা গোল গোল চাকা চাকা মতো দাউদের আকার ধারণ করে। এবার দেখা যায় ওটা চুলকালে ওখান থেকে কিছু রস বা পানি বের হয় এবং ওই পানি বা রস শরীরের যে কোনো স্থানে লাগে বা অন্যজনের থেকে আসতে পারে কিংবা অন্যজনের হয়। তো এই ক্ষেত্রে মূলত এভাবে দাউদ সংক্রমণ করে থাকে, অর্থাৎ একজনের থেকে আরেকজনের হয়ে থাকে। তো এই ধরনের সমস্যা হলে আমরা বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করি এবং বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে থাকি, কিন্তু দেখা যায় ভালো কাজ হয় না। অনেক সময় দেখা যায় যে অর্থের ক্ষতি হয় কিন্তু ভালো কাজ হয় না এবং এই দাউদ হয়েই থাকে এবং শরীরের এক স্থান থেকে অন্য স্থানে হয়, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় হয় এবং একজনের থেকে আরেকজনের হয়। পরিবারের একজনের হলে দেখা যায় আরও কয়েকজনের হচ্ছে। তো কীভাবে এই ধরনের দাউদ হলে তা দূর করবেন তা আজকের এই ভিডিওটি এ টু জেড জানতে পারবেন। মূল ভিডিও দেখতে থাকুন এবং শিখতে থাকুন। একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা at the rate of medicine tips Facebook dot com. তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে খুবই কার্যকর ভূমিকা রাখে dermasol cream. এই dermasol cream সাধারণত শরীরে যে কোনো স্থানের দাউদ দূর করতে খুবই কার্যকর। প্রতিদিন সকালে একবার এবং রাতে একবার আলতো আলতো করে যেখানে দাউদ হয়েছে সেখানে লাগিয়ে দিন। এভাবে কন্টিনিউ করতে থাকুন মাসখানেক। যদি যাদের অ্যালার্জির পরিমাণ বেশি, অর্থাৎ প্রচুর পরিমাণে চুলকায়, অর্থাৎ সারাদিন মনে হয় চুলকাতেই থাকে, তো এই ধরনের চুলকানোর সমস্যা থাকলে সেখানে একটা ট্যাবলেট খেতে পারেন, সেটা অ্যালসেট হতে পারে কিংবা ফিক্সো বা অ্যালাট্রল। তো এই ধরনের যে কোনো একটা অ্যান্টিহিস্টামিন গ্রুপের ওষুধ নিলেই আপনাদের অ্যালার্জি কমে যাবে। আর দাউদ বন্ধ করার জন্য এই dermasol cream খুবই কার্যকর হবে, যা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। এই দাউ দাউদ দূর করার এই dermasol ক্রিমের দাম মাত্র পঁচাত্তর টাকা এবং এটা বাংলাদেশের যে কোনো ফার্মাসিউটিক্যাল দোকানে খোঁজ করলে পেয়ে যাবেন, অর্থাৎ ওষুধ বিক্রয়কারক যেসব প্রতিষ্ঠান সেখানে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও যে কীভাবে সবচাইতে কার্যকর উপায়ে দাউদ দূর করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।